সম্মানিত দর্শক, এই ভিডিওটাকে টানবেন না। যদি ড্রাগন গাছ ছাদ বাগানে লাগাতে হয় তাহলে আমার এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ অনেকেই আমার কাছ থেকে চারা নিয়ে তারা আমার কাছে মত বিনিময় করে যে দাদা কিভাবে চারাগুলো আমরা লাগাবো, কিভাবে মাটি তৈরিকরণ করব। তো তাদের জন্য এই ভিডিওটা। তো দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি দর্শক। তো আপনাদের জন্যই এই ভিডিওটা, কিভাবে মাটি তৈরিকরণ করি আমার ছাদ বাগানের জন্য, আমার এই যে ড্রাগন বাগান, এই বাগানে আমি কিভাবে মাটি তৈরিকরণ করি সেই বিষয় নিয়ে দেখাবো আজকের এই ভিডিওতে। তা দর্শক আগে পরিচয় করে দিই যে আমি কি কি জিনিসগুলো নিয়ে আমি মাটিটা তৈরিকরণ করব। তো এখানে আছে দর্শক এই যে গোবর জৈব সার, এটা হচ্ছে গোবর জৈব সার আমি রেখে দিয়েছি। এখানে 15 কেজি আছে, কারণ এখানে এই যে ক্যারেট আছে না দর্শক, এই যে ক্যারেট, ফলের ক্যারেট, এই ক্যারেটে লাগানোর জন্য 15 কেজি গোবর জৈব সার নিয়েছি। আর এখানে আছে মাটি, 5-7 কেজি মতো মাটি আছে। তো আপনারা যখন ড্রাগন গাছ লাগাবেন ছাদের পরে, তখন কিন্তু এইভাবে পুরনো গোবর জৈব সার নেবেন। এগুলো গ্রাম অঞ্চলে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন কি ঝরঝরে গোবর জৈব সার আমি গুঁড়ো করে নিয়েছি, অবশ্যই দলা দলা ছিল। তো যাই হোক দর্শক, আমি এই সব বিষয় নিয়ে আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। আর এখানে আছে মাটি, এটা এঁটেল মাটি, বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। তো আমি এখানে বেলে দোআঁশ মাটি অল্প কিছু পেয়েছি, আর সবই এঁটেল মাটি। যাই হোক, এটা কোনো বিষয় না, আপনারা এঁটেল মাটি বেলে দোআঁশ মাটি নিলে নিতে পারেন। তা বেলের দোআঁশ মাটি নেওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে 15 কেজি গোবর জৈব সার, 5-7 কেজি মাটি। আর একটা জিনিস দর্শক আপনাদের দেখাই, এখানে আছে এইগুলো নারকেলের শুকলা। একটা নারকেলের থেকে আপনারা 3 ভাগের 1 ভাগ নেবেন নারকেলের শুকলা। একটা নারকেলের থেকে 3 ভাগের 1 ভাগ। আমি এখানে এই যে একটা নারকেলের শুকলা নিয়ে আসছি, নিয়ে এসে আমি সবই বাদ দিয়েছি। একটা ক্যারেটের জন্য 3 ভাগের 1 ভাগ নিয়েছি, নিয়ে আমি একটু ছড়িয়ে নিয়েছি। কারণ এটা হচ্ছে আমি যখন গোবর জৈব সার মাটির সাথে আমি মিশাবো, তখন ওর সাথে আমি এই নারকেলের শুকলাটা দিয়ে দেবো। এর উপকারিতা হলো ভবিষ্যতে আপনার এই মাটি যখন আমি ক্যারেটে দেবো, মাটিটা টাইট হবে না, এটা স্পঞ্জের মতন কাজ করবে, ভিতরে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করবে এবং জল নিষ্কাশনের একটা বিশাল ভূমিকা পালন করবে। কারণ এই মাটি যখন টাইট হবে তখন কিন্তু জল বেঁধে থাকে, আর এইটা দিলে কিন্তু সহজে জল নিচে দিয়ে বেরিয়ে যাবে, কারণ এটা দিলে ভিতরে মাটি টাইট হবে না। তো যাই হোক দর্শক, তার উপকারিতা হচ্ছে এটা। পাশাপাশি ভবিষ্যতে এটা পচে যাবে, এটা গোবর জৈব সারের সাথে মিশে যে এটা খাদ্য উপাদান তৈরি হবে ড্রাগনের গাছের জন্য, এই নারকেলের শুকলা। তো যাই হোক দর্শক, এখানে আমি কিছু নিয়েছি রাসায়নিক সার। অনেকেই দেখবেন ইউটিউবেতে বিভিন্ন ধরনের সার মাটি দেওয়ার কথা বলে, মানে এত পরিমাণে ড্রাগন গাছ লাগানোর জন্য সার মাটি দেওয়ার কথা বলে যে আমি কখনোই এগুলো দিই না। নাহলে 18-20 প্রকার তিল খোল, নিম খোল, হাড় কুচি, শিং কুচি, তারপরে 10 রকমের রাসায়নিক সার, আরও অনেক কিছু দেয়। হ্যাঁ, তো এই সব কোনো প্রয়োজন নেই দর্শক। আমার ভিডিওটা ফলো করবেন, কারণ আমি দীর্ঘ 5 বছর আমার ছাদ বাগানে আমি ড্রাগন চাষ করি। আমার চাষ পদ্ধতিটা একেবারে সোজা, সামান্য কিছু জিনিস হলেই ড্রাগন গাছের জন্য যথেষ্ট। তার মধ্যে আমি এখানে নিয়েছি মাটি, গোবর জৈব সার, এইটা হচ্ছে ফসফেট সার, এটা ফসফেট, এটা লাল পটাশ, কাছে নিয়ে আসো, এটা হচ্ছে লাল পটাশ সার, আর এটা হচ্ছে ইউরিয়া সার। তো এখন দর্শক আমি এখানে তো এক এক কেজি কিনে রাখিছি, কিন্তু এক এক কেজি কিন্তু আমি দেবো না, আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই একটু বড় হয়ে যাবে দর্শক, কিন্তু ড্রাগন গাছ লাগাতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আমি এখানে পাল্লা জিরো করে নিয়েছি, এই যে আমি পাল্লা জিরো করে নিয়েছি, এটা কর্তা করে নিয়েছি। আমি এই যে একটা ক্যারেটের জন্য, একটা ক্যারেটের জন্য আমি কতটুকু পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করব সেটাও দেখাবো। এবং এই যে অনেকে 5 লিটারের বালতিতে ড্রাগন গাছ লাগায়, সেটাও আজকে তুলে ধরবো এই ভিডিওতে। আবার কেউ এই যে 20 লিটারের বালতিতে ড্রাগন গাছ লাগায়, জোরে জোরে, তো 20 লিটারের বালতিতে ড্রাগন গাছ লাগায়, সেটাও তুলে ধরবে এই ভিডিওতে। তো দর্শক এখানে আমি পাল্লাটা জিরো করে নিয়েছি। তো ক্যারেটের জন্য আমি একটা হিসেব দিই। আমি এখানে 30 থেকে 35 গ্রাম আমি হচ্ছে রাসায়নিক সার নিচ্ছি, এই যে 40 গ্রাম নিয়েছি। এই 40 গ্রাম লাল পটাশ আমি এই যে দিয়ে দিচ্ছি, লাল পটাশ সার আমি এই দিয়ে দিলাম গোবর জৈব সারের পরে 40 গ্রাম। ইউরিয়া সার নিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই 30-40 গ্রাম মতন, এই যে আমি নিয়ে নিলাম 40 গ্রাম। 50 গ্রাম দিলে একটু বেশি হয়ে যায়, এটাও আমি নিলাম 40 গ্রাম। এই দিয়ে দিলাম দর্শক 40 গ্রাম। আর এই ফসফেট সার নিচ্ছি, এইটা নিলাম হচ্ছে দর্শক আপনাদের এই যে 40 গ্রাম মতন। আমি ওজন করে করে আপনাদের দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই 40 গ্রাম দিয়ে দিলাম। এই টোটালে এখানে 120 গ্রাম এই রাসায়নিক সার নিলাম। তারপরে নিলাম হচ্ছে এই যে ইউরিয়া, এই ইউরিয়া সার নিলাম 40 গ্রাম, আর লাল পটাশ সার 40 গ্রাম, আর ফসফেট সার 40 গ্রাম। এই টোটালে মিক্সার করার জন্য আমি রেখে দিলাম গোবর জৈব সারের পরে। আর পাশাপাশি দর্শক এখানে আছে কিছু নারকেলের শুকলা, এইগুলো আমি দিয়ে দিলাম, পরে আমি মিক্সার করব। আর এখানে আছে দর্শক, লাস্টে আমি আর একটা জিনিস আপনাদের দেখাই, আপনারা এটা ইচ্ছা করলে দিতে পারেন, না হলেও সমস্যা নাই। এটা হচ্ছে দানাদার বিষ, এটা এসিআই কোম্পানির, এই যে লেখা আছে ব্রিফার 5G। এই দানাদার বিষ আমি 10 গ্রাম 15 গ্রাম দিয়ে দিলাম, এখানে বেশি কম দিলেও কোনো সমস্যা নাই। এটা কেঁচো মারার জন্য এটা কাজ করবে, এটা দিলেও দিতে পারেন, না হলেও কোনো সমস্যা নেই। দর্শক আপনারা এই দানাদার বিষ যে কোনো কীটনাশক দোকানে খোলা অবস্থায় আপনি যদি 100 গ্রাম নেন, 200 গ্রাম নেন, তারা বিক্রয় করে অনেকেই, আবার অনেকে প্যাকেট ধরে বিক্রয় করে। তো একটা ক্যারেটের কি 5টা ক্যারেটের জন্য যখন কিনবেন, মানে এই ধরনের একটা দানাদার বিষ কিনে নেবেন। এইটার মূল্য মাত্র 200 টাকা 1 কেজি প্যাকেট। তো যাই হোক দর্শক, আর একটা জিনিস দেখাই, আপনারা যখন ড্রাগন গাছ লাগাবেন ছাদের পরে, এই যে ক্যারেটগুলো, এই ক্যারেটগুলো কোথায় পাবেন সেইটা ঠিকানা দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এই ক্যারেটগুলো আপনারা যে কোনো ফলের দোকানে পেয়ে যাবেন, আপনার শহর এলাকায় যারা ফল বিক্রেতা বাজারে, এই ক্যারেটে বিভিন্ন বাইরের দেশ থেকে বিদেশ থেকে ফল আসে। তো এই ক্যারেটগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 150 টাকা, 150 থেকে 180 টাকার ভিতরে ক্যারেট পাবেন। কারণ এটা হচ্ছে একটু নর্মাল ক্যারেট, এটা আমার কাছ থেকে নিয়েছে 150 টাকা। তো দরকার নেই, ভালো ক্যারেট নর্মাল ক্যারেট সবই একই টেকসই, এগুলো সর্বোচ্চ 4 থেকে 5 বছর যাবে, তার বেশি যাবে না ছাদের পরে। তো যাই হোক দর্শক, এখন আরেকটা জিনিস আপনাদের দেখাই। আমি ক্যারেটের ভিতরে ব্যবহার করছি এই ধরনের ককশিট শুলা। এখন আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আমি এই শুলা কোথায় পাবো, এই ঠিকানাটাও দিয়ে দেবো আপনাদের এই ভিডিওর মধ্যে। এই শোলাগুলো আপনারা পেয়ে যাবেন আপনার শহর এলাকায় যে কোনো ফ্রিজের দোকানে।
ফ্রিজের দোকানে, কারণ এগুলো ফ্রিজের ভিতরে আসে, যারা ফ্রিজ দোকানের যারা আছে ডিলার কি যারা ফ্রিজ বিক্রয় করে ইলেকট্রিক দোকান, ইলেকট্রনিক্স দোকানে, তাদের কাছে এই শোলাগুলো পেয়ে যাবেন। এরা ফ্রিজ থেকে বের করে এগুলো বিক্রয় করে দেয়। অনলি 30 টাকা দাম। এক পিস শোলা হলেই একটা ক্যারেটের জন্য যথেষ্ট। অনলি 30 টাকা দাম। আমি দামও বলে দিচ্ছি আপনাদের জানার সুবিধার্থে। আর আমি যেমন এই যে চারিপাশে দিয়েছি শোলা, আমি আগে দিয়ে রাখিছি। আর এই ভিতরে আমি দিয়েছি এই যে ফল আসে যে ক্যারেটে, এই ক্যারেটের ভিতরে কিন্তু ফল সাজানোর জন্য এই ধরনের একটা প্লাস্টিকের কাগজ পাওয়া যায়, এটাও কিন্তু এই প্লাস্টিক দিয়ে বানানো। তো এগুলো যে কোনো ফলের দোকানে আপনারা ফ্রি পাবেন, টাকা নেবে না, এমনিতে ফ্রিরা ফেলায় দেয়। তা আমি নিয়ে আসছি 20টা কিনে নিয়ে আসছি 5টা ক্যারেটের জন্য। আমি 2টা করে দিয়ে দেবো ভিতরে, 2টা একটা দিলেই হবে। তো আমি এই যে একটা করে দিয়ে দিলাম। এটা কি হবে, আপনারা যে সাইডে পলিথিন কাগজ দেন, এই পলিথিন কাগজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ধরনের শোলা ব্যবহার করবেন। এই যে আমি শোলা ব্যবহার করেছি, এই শোলা দীর্ঘ দিন ক্যারেট নষ্ট হয়ে যাবে কিন্তু এই ককশিট নষ্ট হবে না। এই শোলা নষ্ট, ক্যারেট নষ্ট হয়ে যাবে কিন্তু শোলা নষ্ট হবে না। এগুলো দীর্ঘস্থায়ী, 5 বছর 7 বছর 10 বছরও কিন্তু চলবে এই শোলাগুলো। অথচ আপনারা যদি কাগজ দেন, কাগজগুলো সর্বোচ্চ 6 মাস 1 বছর পরে নষ্ট হয়ে যাবে, মাটিগুলো সাইড থেকে পড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা এই শোলা ব্যবহার করবেন। আর তাও যদি না হয়, ফলের দোকান থেকে আপনারা এই ধরনের প্লাস্টিকের এই ফলের যে কাগজগুলো, হ্যাঁ, এরকম পিস পিস করা থাকে, সাইডে নিচে দেওয়া থাকে, ফলের উপরে এবং নিচেই ক্যারেটের ভিতরে, আপনারা এটা নিয়েও এই সাইডে দিতে পারেন ডবল করে, এইভাবে সাইডে দিয়ে দেবেন। হ্যাঁ, শোলা না হলে কোনো সমস্যা নাই। আপনারা এই ফলের এই কাগজগুলো যদি এরকম ডবল করে পাশাপাশি দিয়ে দেন, 2টা করে কি একটা করে, চার সাইডে চারটে নিচে একটা, তাহলে কিন্তু আপনার এই মাটিটা সাপোর্ট থাকবে দীর্ঘদিন, বছরকে বছর এই কাগজ নষ্ট হয় না। আমি নিজে তার প্রমাণ, কারণ আমার এখানে বহুত ক্যারেটে এরকম চারা দেওয়া আছে। তো যাই হোক দর্শক, আপনাদের এই বিষয়টা একটু জানানো দরকার ছিল, কারণ অনেকেই প্রশ্ন করে দাদা আমি কি দেব এই ক্যারেটের ভিতরে। আজকে আমি যা দিচ্ছি এইগুলো আমি দিয়ে থাকি, কাগজ দিই না, কাগজ দিলে নষ্ট হয়ে যাবে অতি তাড়াতাড়ি। তো এখন যাই হোক দর্শক, এখানে এই যে মাটি দিয়েছি, রাসায়নিক সার আগেই দিয়েছি, আর এই মাটিগুলো মিক্সার করছি এখন একসাথে সব। আপনাদের লাইভে দেখায় দর্শক, আমার ভিডিওগুলো সব লাইভে, কোনো এডিট করা ভিডিও না। আর ড্রাগন চাষ করতে হলে কিভাবে পরিচর্যা গাছের করতে হবে, কিভাবে মাটি তৈরিকরণ করতে হবে, ফলো করতে হবে আমাকে। কারণ আমার ছাদ বাগানে দর্শক, আমি 5 বছর ড্রাগন চাষ করি, আমার চাষ পদ্ধতিটা সম্পূর্ণ ভিন্ন। আমি সামান্য এখানে 5 প্রকার সার মাটি দিয়ে কিন্তু আমি ড্রাগন গাছ লাগাবো। তার মধ্যে ইউরিয়া, ফসফেট, পটাশ, গোবর জৈব সার, মাটি আর কিছু এই যে নারকেলের শুকলা, এই দিয়ে কিন্তু আমি মাটিগুলো তৈরিকরণ করছি, কারণ আমার এই ক্যারেটের জন্য। এবং আপনারা যদি মনে করেন যে আমি এরকম 20 লিটারের রঙের বালতিতে লাগাবো, তারপরে এরকম 5 লিটারের রঙের বালতিতে লাগাবো, তা সেম পদ্ধতি এইভাবে মাটি তৈরিকরণ করবেন। 20 কেজি মাটি তৈরিকরণ করবেন, করে নিয়ে আপনারা কিন্তু এই রঙের বালতিতেও গাছ লাগাতে পারেন, এই বালতিতেও লাগাতে পারেন। অবশ্যই নিচে ছিদ্র করে নেবেন দুটো করে, এইসব বালতিতে নিচে ছিদ্র করে নেবেন, নাহলে পানি ভবিষ্যতে নিচে দিয়ে বেরোবে না। আর ক্যারেটের দরকার নেই, ক্যারেটের এই যে ভিতরে বিভিন্ন ফাঁকটুক আছে, এই ভিতর দিয়ে পানি নিষ্কাশন হয়ে যায়, এটা কোনো বিষয় না। তা দর্শক, আমি এই যে মাটি তৈরিকরণ করে রাখছি, তার পরবর্তীতে আমি এখন এই ড্রামে মাটি তুলে দেব আমার এই ক্যারেটের ভিতরে। তো এইভাবে কিন্তু আমি প্রতি ক্যারেটের জন্য মাটি তৈরিকরণ সিস্টেমটা হচ্ছে এমনই। তা দর্শক, আমি আমার এই ক্যারেটে মাটিটা তৈরিকরণ করে আমি এই যে নারকেলের শুকলা, গোবর জৈব সার, মাটি সব কিছু দিয়ে কিন্তু আমি এই যে ভরাট করছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমার ছাদ বাগানে আমি ড্রাগন গাছ লাগাই একেবারে সোজা পদ্ধতি, কোনো এর ভিতরে ঝামেলা নেই, ঝামেলাবিহীন। অনলি 5 প্রকার সার মাটি দিয়ে, 5-6 প্রকার সার মাটি দিয়ে আমার মাটি তৈরিকরণ হয়ে গেল। তা আপনারা যদি এইভাবে মাটি তৈরিকরণ করে যদি গাছ লাগান, তো আপনাদের ছাদ বাগানের গাছও কিন্তু আমার ছাদ বাগানের মতনই এইভাবেই গাছের গ্রোথ হবে, গাছের গঠন ভালো হবে এবং ফুল ফলের সময় প্রচুর পরিমাণে ফুল এবং ফলের সেট হবে। কারণ আমি দীর্ঘ 5 বছর এইভাবে কিন্তু মাটি তৈরিকরণ করে আমার গাছ লাগানো। এবং ভবিষ্যৎ চিন্তা করতে গেলে আগামী 1 বছর পরে আপনারা হয়তো ভাববেন যে কিভাবে আবার সার মাটি গাছে গোড়াতে দেব, কিভাবে কি করব, সেই বিষয় নিয়ে আমি সামনে ভিডিওতে অনেক কিছু বলবো, সামনে অনেক ভিডিও আসবে খুঁটিনাটি বিষয় নিয়ে। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের জন্য মাটি তৈরিকরণ করে আমি রেডি করছি।
তো অনেকেই আমাকে জানতে চেয়েছেন যে দাদা এই বিষয় নিয়ে ভিডিও বানাবেন, তো তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটা, আজকের ভিডিওটা। এই হচ্ছে ক্যারেটে। আর আপনারা যদি এইভাবে রঙের বালতিতে করতে চান তো রঙের বালতিতেও এইভাবে সার মাটি মিক্সার করে আপনারা দিতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় প্লাস্টিকের হাফ ড্রাম হলে। এই ক্যারেটগুলো অনলি 5 বছর যাবে সর্বোচ্চ, তার বেশি কিন্তু যাবে না। আর এখানে আর 1-1.5 কেজি মতন গোবর জৈব সার আছে, এগুলো পরবর্তীতে আমি দেব, এই গাছের গোড়াতে দিয়ে দেব। আর পাশাপাশি দর্শক, মাটি তৈরিকরণ হয়ে গেলে অবশ্যই কিন্তু আপনারা এইভাবে 4 থেকে 5 লিটার জল আপনারা দিয়ে দেবেন। এই যে আমি মাটি তৈরিকরণ করে আমি সব কিছু ওকে করছি, এই যে নারকেলের শুকলাগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো স্পঞ্জের মতন কাজ করবে। আর কি সুন্দর একটা মাটি তৈরিকরণ হয়ে গেল ছাদ বাগানের জন্য ক্যারেটে। আর এইভাবে 5 লিটার জল আপনারা দিয়ে দেবেন। এই জলটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমি যে মাটি দিয়েছি, সার মাটি দিয়েছি, গোবর জৈব সার, রাসায়নিক সার, এই সব সারগুলো গলে যাবে, গলে এটা মাটি তৈরিকরণ হয়ে যাবে এবং এই জলটা কিন্তু নিম্ন 1 সপ্তাহ এইভাবে ভিজা অবস্থায় থাকবে। তার পরবর্তীতে 1 সপ্তাহ পরে কিন্তু আপনারা গাছ লাগাবেন। তো আমি অতীতে গত এক সপ্তাহ আগে আমি এই ক্যারেটে এইভাবে মাটি তৈরিকরণ করে রাখছিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এই পাশে যে ক্যারেটটা আমি এই যে জল দিয়ে দিলাম, এই অবস্থায় থাকবে আগামী 1 সপ্তাহ। তো আজকের তারিখ দর্শক 21 তারিখ, 21/12/2024 সাল আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। আমি সরাসরি লাইভে কথা বলি, সরাসরি ডেট বলে দিই, কারণ আপনাদের জানার সুবিধাতে। তো আজকে 21/12/2024 সালে এই মাটি তৈরিকরণটা আপনাদের জন্য দেখালাম। আর এই যে ক্যারেট, এই ক্যারেটে আমি আগামী 1 সপ্তাহ পরে যে আমি ক্যারেটে চারা রোপণ করব। আর আমি গত 7 দিন আগে, 1 সপ্তাহ আগে আমি এই গাছ লাগানোর জন্য এই ক্যারেটে আমি মাটি তৈরিকরণ করছি ঠিক একই পদ্ধতিতে, একই নিয়মে। এখন আপনারা বলবেন যে দাদা কিভাবে তাহলে গাছটা লাগাবো, সেইটাও দেখাবো এই সরাসরি এই ভিডিওতে। আমি সব রেডি রাখিছি দর্শক, আপনাদের দেখানোর জন্য, কারণ আমি গত এক সপ্তাহ আগে মাটি তৈরিকরণ করে রাখছি। তো এখন কিভাবে গাছ লাগাবেন দেখাবো এই ভিডিওতে। তো দর্শক, আমি এখানে দুটো কাটিং চারা নিয়ে আসছি, আমারই ছাদ বাগানে কাটিং চারা। তা এখন আপনারা যখন গাছ লাগাবেন অবশ্যই দুটো এরকম পাটকাঠি পুঁতে দেবেন আগে, কারণ এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে গাছটা সাপোর্ট রাখার জন্য। আর এই যে কাটিং ডুগা, আমি ছত্রাকনাশক ঔষধ দিয়ে কাটিং ডুগাটা 4-5 দিন আগে সংরক্ষণ করে রাখছি। আর অনলি সর্বোচ্চ 1 ইঞ্চি, 1 ইঞ্চি এইভাবে পুঁতে দেবেন, তার বেশি না। আর এই পাটকাঠিটা দিয়ে সাপোর্ট দিয়ে রাখবেন যাতে হেলে দুলে ডানি বাই না পড়ে। আপনারা চাইলে একটু বেঁধে দিতে পারেন, সুতো দিয়ে বেঁধে দিলে আরো সবচেয়ে ভালো হয়। তো এই হচ্ছে গাছ লাগানোর পদ্ধতি। এই হয়ে গেল গাছ লাগানো নিয়ম এবং কিভাবে গাছ লাগাবেন সেটাও দেখালাম এই ভিডিওর মাধ্যমে। এই একটা ক্যারেটের জন্য দর্শক, একটা ক্যারেটের জন্য দুইটা গাছই যথেষ্ট। অনেকে তিনটা দেয়, চারটা দেয়, পাঁচটা দেয়, দরকার নাই। এটা ভবিষ্যৎ চিন্তা করতে হবে, আগামী 2 বছর 5 বছরের জন্য চিন্তা করে কিন্তু একটা ক্যারেটের দুইটা গাছ সর্বোচ্চ, তিনটা দিলেও কিন্তু বেশি হয়ে যাবে, কারণ এই গাছের গোড়া শিকড় গজায় অনেক। এখন 4-5টা গাছ লাগালে, তিনটা গাছ লাগালে তখন খাবার পাবে না, ফুলের সময় এসে ফুল পড়ে যাবে, ফলে সেট হবে না। এই জন্য একটা ক্যারেটের জন্য কিন্তু দুটো গাছ দরকার। তা আপনাদের দেখালাম দুইটা গাছ লাগানোর সিস্টেমটা, এই হয়ে গেল। আর আপনারা অবশ্যই কিন্তু সর্বোচ্চ 1 ইঞ্চি মাটির গভীরে দেবেন এই গাছের গোড়া, 1 ইঞ্চি আপনি মেপে নেবেন, 1 থেকে 1.5 ইঞ্চি, যেন অনেকেই দেয় এরকম 3-4 ইঞ্চি গাছ মাটির মধ্যে ঢুকে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ওই গাছের গোড়া পচন রোগ ধরে। আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি মাটির মধ্যে বসাই দিয়ে এরকম একটা পাটকাঠি দিয়ে সাপোর্ট দিয়ে আপনারা এখানে সুতো দিয়ে এভাবে একটা সুতো দিয়ে বেঁধে দেবেন। এই যে আমি বেঁধেও দেওয়া দেখালাম, এভাবে সুতো দিয়ে বেঁধে দেবেন, দিলে এই গাছটা কখনোই হেলে দুলে পড়বে না, ডানি বাই নড়বে না। এইভাবে এক মাস রেখে দিলেই গাছের গোড়ায় শিকড় বেরিয়ে যাবে, উপরে কুশি ডোকা বেরিয়ে যাবে। তখন আপনারা এই পাটকাঠি তুলে ফেলবেন, এই বান্ধন খুলে দেবেন, কোনো সমস্যা নেই। তখন গাছ সোজা দাঁড়িয়ে থাকবে, ডানি বাই আর হেলবে না। এই হচ্ছে গাছ লাগানোর সিস্টেম ছাদ বাগানের, বিশেষ করে ক্যারেটে। আর বিষয় হলো দর্শক, ভবিষ্যতে কিভাবে গাছের গোড়ায় পানি দেবেন, কিভাবে জল পানি দেবেন, এইসব বিষয়টা আমি এই ভিডিওতে একটু সংক্ষিপ্ত বলার চেষ্টা করছি। আপনারা যখন এই গাছটা লাগাবেন, গাছের গোড়ার মাটি এরকম হালকায় ভিজা ভিজা রাখবেন, যেন কাদার ভিতরে লাগাবেন না, হালকায় ভিজা ভিজা রাখবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাউডার মতন হালকায় পানি আছে, হালকায় ভিজা আছে, অনেক শুকায় গিয়েছে। তো এখন এইভাবে কিন্তু গাছের গোড়ায় পানি থাকবে হালকায় দিয়ে লাগায় দিয়ে এই কাটিং চারা লাগানোর পরে, কাটিং চারা হোক, গোড়ায় শিকড় বেরোনো হোক, 4 থেকে 5 দিন আর পানি দেবেন না। যদি অতিরিক্ত রোদের তাপ হয়, অতিরিক্ত যদি রোদ পড়ে, সেই ক্ষেত্রে আপনারা হালকায় পানি ছিটাই দেবেন। এইভাবে হালকায় পানি এইভাবে নিয়ে হালকা একটু উপর করে মাটি যাতে 1-1.5 ইঞ্চি ভেজে এইভাবে ছিটাই দেবেন, কিন্তু হপ করে বেশি পানি দেবেন না, দিলে গাছের গোড়া পচন রোগ ধরবে, গাছ পচে যাবে। এই জন্য অবশ্যই গাছটা লাগিয়ে আপনারা টাটকা রোদ দিয়ে রেখে দেবেন এই ক্যারেটটা দীর্ঘদিন, রোদের থেকে ছায়া রাখবে না। এখন শীত মৌসুম, November, December, January, February dragon গাছ লাগানোর উপযুক্ত সময়। কাটিং চারা আর শিকড় বেরোনো চারা 12 মাসের জন্য লাগানো যায়। তো যাই হোক দর্শক, এই ছিল একটি ভিডিও আপনাদের জন্য। তো আপনারা দেখতে পারলেন দর্শক আমি কিভাবে মাটি তৈরিকরণ করি আমার ছাদ বাগানের জন্য। আর এইসব বিষয় নিয়ে খুঁটিনাটি সামনে অনেক ভিডিও আসবে, অনেক কিছু আমি দেখাবো, জানাবো, শিখাবো। তো আমার সব কিছু নিয়ে যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি পছন্দ হয় আমার ড্রাগন গাছ লাগানোর বিষয়টা, আমার মাটি তৈরি করার বিষয়টা, তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Palash Garden YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আপনার মতামত আমাকে ফোনের মাধ্যমে জানাতে পারেন। আমার প্রতি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, কোনো সমস্যা নেই। আমি সন্ধ্যার থেকে রাত 11টা পর্যন্ত ফ্রি থাকি। আপনারা সন্ধ্যার থেকে রাত 11টার ভিতরে যে কোনো সময় ফোন দেবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। এবং দিনের বেলায় দিলেও কোনো সমস্যা নেই, আপনার সময় সুযোগ বুঝে ফোন দেবেন, ফোনের মাধ্যমে আপনারা আমার সাথে খুঁটিনাটি বিষয় নিয়ে আলাপ করতে পারেন। আর যদি কেউ আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমার এই ছাদ বাগানে যদি কেউ চারা নিতে চান, তো এভেলেবেল চারা দেওয়া আছে আমার ক্যারেটে। সব শিকড় বের করার জন্য চারা বসাইছি, খুব ভালো মানের চারা, ভালো চারা, আমারই ছাদ বাগানের মাদার গাছ থেকে কাটিং করা চারা। যদি কেউ নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। যে জাতগুলো আছে আমার কাছে 5 প্রকার জাত আছে, জাম্বু রেড, মরক্কন রেড, ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি রেড। ভিয়েতনামির মধ্যে অনেক জাত আছে, সব জাত কিন্তু ছাদের পরে হবে না। তো অরিজিনাল ভিয়েতনামি রেড এবং হলুদ এবং সাদা জাতের ড্রাগন, যে সাদা জাতের ড্রাগন যে ফলটা হয় সেই জাতেরও চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি কেউ চারা নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন, সব কিছু ব্যবস্থা আমার কাছে আছে। ড্রাগন গাছ ছাদ বাগানে লাগানোর জন্য যা চাবেন সবই পাবেন, এই ক্যারেটও পাবেন, এমনকি এই শোলাও পাবেন। কুরিয়ার করে যদি আপনারা কেউ শোলা নিতে চান, এই শোলা তাও আমি কিন্তু দিয়ে থাকি আপনাদের জন্য। কারণ এখন বর্তমান ন্যাচারাল ফল পাওয়া যায় না, সেই লাল টকটকে ফল কিন্তু বাজারে নাই। লাল সবুজের পতাকার মতো বড় বড় এক এক কেজি ওজনের ফল এখন বাজারে ভরে গিয়েছে। এই জন্য আপনারা ড্রাগন গাছ লাগান, অরিজিনাল ন্যাচারাল ফল খান, কেমিক্যাল মুক্ত ফল খাবেন নিজেরা গাছ লাগিয়ে।
এবং গাছ লাগানোর পদ্ধতিটা এই ভিডিওতে দেখালাম। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখার জন্য ধৈর্য সহকারে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Palash Garden YouTube channel. আর আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো ফলো করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।